আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশ ইংলিশ ফর টুডে। তো আজকে হচ্ছে তোমাদের লেসন সিক্স দেখব, It smells good, ঠিক আছে, এটা ভালো গন্ধ, এখান থেকে হচ্ছে আমরা দেখব। এবং এটি হচ্ছে তোমাদের সতেরো নম্বর পেজ। বেসিক্যালি আজকে ক্লাসে হচ্ছে আমরা সতেরো এবং আঠারো নম্বর পেজের সম্পূর্ণ সমাধানটুকু দেখব, ঠিক আছে, বাংলা অনুবাদ সহ। এবং তোমাদের যে প্রশ্নগুলো করা আছে বা হচ্ছে তোমাদের ব্ল্যাঙ্কসগুলো দেওয়া আছে সবগুলো হচ্ছে আমরা পূরণ করব। আচ্ছা, আমরা হচ্ছে তাহলে সতেরো নম্বর পেজ থেকে শুরু করতেছি। তো শুরুতে দেখো লেসন সিক্স মানে হচ্ছে পার্ট ছয়, It smells good. এখানে আমাদেরকে বলছে এটা ভালো গন্ধ, ঠিক আছে। তো দেখো আমাদেরকে এখানে কি বলছে, After completing the lesson students will be able to, অর্থাৎ যখন এই লেসনটা কমপ্লিট বা শেষ করা হবে তখন স্টুডেন্টসরা অর্থাৎ শিক্ষার্থীরা যে বিষয়গুলো অর্জন করবে কি কি, আস্ক অ্যান্ড আনসার, জিজ্ঞাসা এবং উত্তর, কোশ্চেন প্রশ্নের, এবং participate in short dialogues and conversation on familiar topics. তো এখানে আমাদেরকে বলছে পরিচিত বিষয়গুলোতে সংক্ষিপ্ত সংলাপ এবং কথোপকথনে অংশগ্রহণ করুন। আচ্ছা, এই নাম্বার আমাদেরকে বলছে Read the passage and the dialogue below, অর্থাৎ অনুচ্ছেদ এবং নিচের সংলাপ পড়ুন। তো চলো আমরা সংলাপটা পড়ি। It is Saturday, এটা হয় শনিবার। Mila's school is open, Miller school খুলেছে। আমরা বাংলা অনুবাদ সহ তোমাদেরকে দেখাই, তাহলে বুঝতে সুবিধা হবে। এটা শনিবার, অমলের স্কুল খোলা বা মিলার স্কুল খোলা। But Friday and Saturday are father's weekly holidays, কিন্তু শুক্র ও শনিবার বাবার সাপ্তাহিক ছুটি। Father sometimes loves to cook special dishes for every day on Saturdays. বাবা মাঝে মাঝে শনিবারে সবার জন্য বিশেষ খাবার রান্না করতে ভালোবাসেন। It's two o'clock, time for Mila to come back from school. দুইটা বেজে গেছে, মিলা স্কুল থেকে ফেরার সময়। Mother is setting the table, মা টেবিল সেট করছে। Mila's two younger sisters are playing in the living room. Miller ছোট দুই বোন বসার ঘরে খেলছে।
The doorbell rings, অর্থাৎ ডোরবেল বেজে ওঠে। Mila comes in, মিলা আসে। আচ্ছা, এবার হচ্ছে আমরা ডায়লগগুলো পড়বো। আমরা দেখি মিলা কি বলতেছে। Mila, hi mom, I am back, where's Baba? তো মিলা বলতেছে, হাই মা, আমি ফিরে এসেছি, বাবা কোথায়? তো মম, এবার মা বলতেছে, ইন the kitchen, তিনি কিচেনে। Today is Saturday, remember, আজ শনিবার, মনে আছে? তো মিলা বলতেছে, রাইট, সঠিক। Baba's cooking day. Hi Baba, what are you cooking today? It smells good. তো এখানে মিলা বলতেছে, ঠিক, বাবা রান্নার দিন। হাই বাবা, আজ কি রান্না করছেন? এটা ভালো গন্ধ। বাবা, it is murgh pulao dear, your favourite dish. তো বাবা বলতেছে, এটা মোরগ পোলাও, প্রিয়, তোমার প্রিয় খাবার। মিলা বলতেছে, can I try some, একটু চেষ্টা করতে পারি? তো বাবা বলতেছে, নো you can not. বাবা বলতেছে যে না, তুমি পারবে না। You know the rule, do not you? তো বাবা বলতেছে তুমি পারবে না, বা তুমি নিয়ম জানে, অর্থাৎ আপনি নিয়ম জানেন তাই না? Go and wash your hands first, যাও তোমার মুখ ধুয়ে দাও প্রথম প্রথমে হাত। Mila, please Baba, I am coming soon. Please বাবা, এটা তাই লোভনীয় দেখায়। বাবা, okay, here is your dish. ঠিক আছে প্রিয়তম, শুধু এক চামচ। Mila, um it taste it tastes so delicious. এখানে বলতেছে যে এটা সুস্বাদু, ঠিক আছে, এটা খুব সুস্বাদু, এটা বোঝাচ্ছে। তো তারপর হচ্ছে আমরা বাকি অংশগুলো দেখব। বাকি অংশ আমরা এখানে আমাদেরকে দেখা এখানে এ ওয়ান, অর্থাৎ এখানে আমাদের বলতেছে ওয়ার্ক উইথ এ পার্টনার, তুমি তোমার পার্টনারের সাথে কাজ করো বা সহপাঠীর সাথে। আস্ক জিজ্ঞাসা করো, অ্যান্ড আনসার উত্তর দাও, the following question, এই ফলো করে হচ্ছে প্রশ্নের হচ্ছে তুমি আনসার দাও, ঠিক আছে। তো চলো এই আনসারগুলো তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে হচ্ছে আনসারগুলো করতে হবে। তো এখানে আমাদেরকে প্রথম যে প্রশ্নটা করছে, What's your favourite food, ঠিক আছে, এখানে আমাদেরকে বলছে যে তোমার প্রিয় খাবার কি, তাই না? এবং where do you usually have it, তো তোমার সাধারণত এটি কোথায় থাকে বা আপনার সাধারণত এটি কোথায় থাকে। এবং who prepares ইট, ঠিক আছে, কে এটা প্রস্তুত করে। এবং how do how does it taste, এটার স্বাদ কেমন। তো চলো এই জোড়াই এই প্রশ্নগুলো কীভাবে আনসার করতে হয় সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। ঠিক এইভাবে আনসারটা করবা। যেমন জোড়ায় যেহেতু কাজ, তো তুমি হচ্ছে পার্সন ওয়ান এভাবে দিতে পারো যে হোয়াটস your favourite food, তোমার প্রিয় খাবার কি। তো পার্সন টু বলতেছে বা সহপাঠী বলতেছে my favourite my favourite food is pizza, আমার প্রিয় খাবার হচ্ছে পিৎজা। আচ্ছা, তারপর হচ্ছে পার্সন ওয়ান আবার বলতেছে where do you usually have it, ঠিক আছে, তো এখানে আমাদের বলতেছে সাধারণত এটি কোথায় থাকে, ঠিক আছে, অর্থাৎ তোমার এটি কোথায় থাকে আর কি। তো I usually have it at home or at pizza restaurant, এটা হচ্ছে হোমে অথবা পিৎজা রেস্টুরেন্টে পাওয়া যায় বা থাকে। Who prepares prepares ইট, অর্থাৎ এটা কে প্রস্তুত করে। তো পার্সন টু বলতেছে sometimes my mom makes it, কিছু সময় আমার মম তৈরি করে। But we also order it is from a restaurant, এবং রেস্টুরেন্টে অর্ডার করলে পাওয়া যায় বা প্রস্তুত করে আর কি। আচ্ছা, how does it taste, এটা টেস্ট কেমন। তো পার্সন টু বলতেছে it taste amazing, এটা টেস্ট অনেক amazing. The cheese is so gooey and the toppings are so, অর্থাৎ ফ্লেভারফুল, ঠিক আছে। তো এভাবে হচ্ছে তুমি দিতে পারো আর কি আনসারগুলো। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের এখানে বলছে যে practice the conversation in section A, অর্থাৎ যে কথোপকথনটা আমরা পড়লাম এটা হচ্ছে প্র্যাকটিস করতে বলা হয়েছে এ ফ্রেন্ড, ফ্রেন্ডের সাথে। Remember to use proper stress and intonation, ঠিক আছে। তো এখানে আমাদেরকে বলছে যে যে বন্ধুর সাথে এ বিভাগ কথোপকথন অনুসরণ করুন এবং সঠিক চাপ এবং স্বর ব্যবহার করতে মনে রাখবেন। তো এটা হচ্ছে তোমার এই এ টু নাম্বার হচ্ছে আমাদের কাছে, এটা কথোপকথনটা আবার প্র্যাকটিস করতে বলা হয়েছে বন্ধুর সাথে বা সহপাঠীর সাথে। আচ্ছা, তারপর হচ্ছে এ থ্রি আমাদের হচ্ছে এখানে কিছু ব্ল্যাঙ্কস আছে, গ্যাপগুলো এখান থেকে বক্স থেকে নিয়ে আমাদেরকে পূরণ করতে হবে। আচ্ছা, এটি দেখার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিব এসিএস ফিউচার স্কুলের। তো লিঙ্কে প্রবেশ করার পর তুমি সরাসরি এই পেজে চলে আসবে এখানে এবং ক্লাস সিক্স এখানে ক্লিক করবা। যখন এই ক্লাস সিক্স চলে আসবে তার মানে হচ্ছে তুমি ক্লাস সিক্সে রয়েছো এবং এখানে একটা ডেমো ভিডিও রয়েছে, এটা হচ্ছে ক্লিক করে দেখে নিতে পারো।
এবং তোমাদের ক্লাস সিক্সের সকল শিক্ষকদের এখানে তালিকা দেখতে পাবা, কোন কোন শিক্ষক তোমাদের বাংলা, ইংলিশ এবং গণিত, ঠিক আছে, বিজ্ঞান বা হচ্ছে এই বিষয়গুলো পড়াবে। এবং এখানে ড্যাশবোর্ডগুলো রয়েছে, একই সাথে প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে এবং তাদের পরিচয়পত্র সহ এখানে দেখতে পাবা, ঠিক আছে। তারা কিন্তু বেশিরভাগ ঢাকা ইউনিভার্সিটি এবং হচ্ছে বুয়েটের স্টুডেন্ট। একই সাথে হচ্ছে যে কোর্সের যে সিলেবাস রয়েছে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবা এবং কোর্স সম্পর্কিত আরও বিস্তারিত জানতে তুমি নিচের দিকে চলে আসবা এবং এখানে ক্লিক করে করে সবকিছু দেখতে পাবা, ঠিক আছে, এ টু জেড সবকিছু দেখতে পাবা। এবং তুমি যেটি করবা, তোমাকে যেটি করতে হবে, শুরুতে এখানে ভর্তি হওয়া লেখা আছে, দেন হচ্ছে ফোন নাম্বার দেবা, তোমার বা তোমার অভিভাবকের ফোন নাম্বারটা দেওয়ার পর ওটিপি দিয়ে এগিয়ে যাবা। ছয় সংখ্যার ওটিপি যাবে ফোন নাম্বারটাই, অর্থাৎ দিয়ে ওই ওটিপিটা বসিয়ে তোমার তথ্য দিয়ে পাসওয়ার্ড দিয়ে এখানে ভর্তি হবা এবং লগ ইন করে হচ্ছে তুমি দেখবা যে তোমার কোন কোর্সটা আসলে এনরোল করা প্রয়োজন তোমার পছন্দের, ওখানে হচ্ছে ফ্রিটা অবশ্যই দেওয়া থাকবে, সেটা দেখে নিয়ে তুমি হচ্ছে এনরোল করবা। তো অবশ্যই কম ভিডিওটির ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে দেখে নিতে পারো। তো তারপর দেখি আমরা এ থ্রি নাম্বার বলছে fill in the blanks in the following sentence with the words in the box, অর্থাৎ এই যে গ্যাপগুলো আমাদের আছে, ব্ল্যাঙ্কসগুলো আছে, এগুলো পূরণ করতে বলা হয়েছে। ফলোয়িং সেন্টেন্স অর্থাৎ এই সেন্টেন্সগুলো অনুসরণ করে উইথ the words, এই ওয়ার্ডসগুলো নিয়ে বক্স থেকে। তো চলো এগুলো হচ্ছে আমরা পূরণ করে তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি কিভাবে পূরণ করবে। তো আমাদের প্রথমটা যেটি হবে, এখানে হবে I know him very well, ঠিক আছে। তো আমাদের এখানে I know, এখানে নো বসবে, I know him very well. আচ্ছা, উত্তরটা শুধু দিয়ে দিচ্ছি। আচ্ছা, তারপরে বসাবা the new dress looks great, মানে নতুন ড্রেসটা দেখতে অনেক ভালো। আচ্ছা, Rina wants to collect stamps, Rina কিছু কালেক্ট স্টাম্পস সংগ্রহ করেছে। I can see, আমি দেখেছি আর কি, see a butterfly near the flowers, অর্থাৎ প্রজাপতি দেখেছি ফুলের উপরে আর কি কাছে। এবং পাঁচ নম্বর দিবা the flower smiles sweet, গন্ধ, স্মাইলস, এই স্মাইলের অর্থ হচ্ছে গন্ধ, মানে ফুলের গন্ধ অনেক মিষ্টি এরকম বোঝাচ্ছে। এবং Murad wants to buy a dictionary, এখানে হচ্ছে ওয়ান্স বসবে, ঠিক আছে। যেগুলো হচ্ছে কালো চিহ্ন দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে তোমাদের ওই গ্যাপের মধ্যে ব্ল্যাঙ্কসে বসিয়ে দিবা, এই যে এইগুলোর মধ্যে। আচ্ছা, তারপরে যে আমাদেরকে এখানে এ ফোর এখানে একটা কাজ দিয়েছে, সেটা যদি আমরা একটু দেখি, read the passage below and choice which verb form is appropriate, underline the word you choice. তো এখানে বিভিন্ন দেখো কালারের চিহ্ন কিছু ওয়ার্ড দেওয়া আছে। তো এখানে আমাদেরকে বলছে, আমরা যদি একটু দেখার চেষ্টা করি যে নিচের প্যাসেজ পড়ুন, এই যে নিচের এই প্যাসেজটা পড়তে বলা হয়েছে, এবং কোন ক্রিয়া ফর্মটি ভালো তা চয়ন করুন এবং আপনি যে শব্দটি বেছে নিন তা আন্ডারলাইন করুন, ঠিক আছে। তো চলো এটা হচ্ছে আমরা তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমরা এভাবে পড়তে পারি।
কালো যে চিহ্নটা এটার মধ্যে হচ্ছে আন্ডারলাইন করে দিবা তোমরা। এখানে দেখো ওয়ার্কস অথবা is working দেওয়া আছে, তোমার হচ্ছে ওয়ার্কস বসাতে হবে। তো আমরা উত্তরটা আর বাংলা অনুবাদটা একসাথে দেখাচ্ছি। তো তুমি এখান থেকে উত্তরটা লিখবা, Shikha Sanu works as a waitress in a restaurant in Chittagong. ঠিক আছে, এটার মানে কি? এটার মানে হচ্ছে যে শিখা সানু চট্টগ্রামে একটি রেস্তোরাঁয় পরিচর্যার কাজ করছেন বা কাজ করেন। She takes orders and serves food to customers. তিনি অর্ডার এবং গ্রাহকদের খাবার পরিবেশন করেন। But today the chief cook has suddenly fallen ill. কিন্তু আজ প্রধান বাবুর্চি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে। So she is helping the other cook other cooks in the kitchen. তাই সে রান্না অর্থাৎ রান্নাঘরের অন্যান্য রান্নাকে সাহায্য করে অর্থাৎ সাহায্য করছেন। She is making pudding. সে আজকে পুডিং তৈরি করতেছে, সে পুডিং বানাচ্ছে আর কি। আচ্ছা, she is thinking of her son এবং প্রায়ুম। সে আজ বাড়ি ফিরে অর্থাৎ প্রিয়মের জন্য একটি পুডিং বানাতে যাচ্ছে। ঠিক আছে। আহ how he loves pudding, সে অনেক পুডিংকে ভালোবাসে। She wants, আচ্ছা এখানে বলছে how he loves pudding, she wants to make a pudding for Priyam when she goes to back home today. এখানে বলতেছে যে হঠাৎ সে শুনতে পায় যে কাউকে বলছে যে পুডিং হয়ে গেছে। আচ্ছা, সে প্রিয়মের জন্য অর্থাৎ পুডিং তৈরি করতে যাচ্ছে এবং হচ্ছে বাড়ি ফিরে আর কি পুডিং তৈরি করতে যাচ্ছে। সে আজ বাড়ি ফিরে প্রিয়মের জন্য একটি পুডিং বানাতে যাচ্ছে। হঠাৎ সে শুনতে পায় কাউকে বলছে পুডিং হয়ে গেছে আপা। ঠিক আছে, এখান থেকে হবে তোমার the pudding is done আপা। ঠিক আছে, এবং shall I take it off the oven, এবং ওভেন থেকে নামিয়ে নিবে। With start Shikha Banu say oh yes please do. শুরুতেই শিখা বানু বলে ওহ হ্যাঁ দয়া করে করুন। আচ্ছা, তুমি মূলত যে উত্তরটুকু এখান থেকে হচ্ছে লিখে নিবা, ঠিক আছে, আর আন্ডারলাইন করে দিবা, যে যে কালো লাইনগুলো রয়েছে বা ওয়ার্ডগুলো রয়েছে এখানে নিচে আন্ডারলাইন করে দিবা, খাতায় তুলে নাও এখান থেকে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা লেসন সেভেন থেকে দেখব হোল্ডিং হ্যান্ডস, ঠিক আছে, হাত ধরে এখান থেকে শুরু করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।